আন আবি সালামা তাবনে আব্দুর রহমান, অর্থাৎ আবু সালামা ইবনে আব্দুর রহমান তিনি বলছেন যে সাআলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছেন, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত কেমন ছিল বিল্লাইলি ফি রমাদান, রমজান মাসে, রমজান মাসে রাতের সালাত রাসূলের কেমন ছিল এ সম্পর্কে জিজ্ঞেস করছেন সালামা ইবনে আব্দুর রহমান। কাকে জিজ্ঞেস করছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে ফাকালাত মাকানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহা আলা ইহদা আশারাতা রাকাতান, যে আল্লাহর নবী রমজান এবং রমজানের বাহিরে 11 রাকাতের বেশি পড়েননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বক্তব্যের ভাষা কেমন দেখেন, তিনি বলতে পারতেন যে আল্লাহর নবীর রাতের সালাত ছিল রমজান এবং রমজান বাহিরের সালাত ছিল কি 11 রাকাত, এভাবে একটা সাধারণভাবে ভাষাটা বলতে পারতেন, বা এভাবে বলতে পারতেন যে আল্লাহর নবী রমাজান এবং রমজানের বাহিরে 11 রাকাতের কম পড়েনি, এটা বলেননি। মানে 11 রাকাতের কম এ কথা বললেন না, বা এ কথা বললেন না যে 11 রাকাত করেছেন, এ কথা বললেন না। বললেন কি মাকানা ইয়াজিদু, বেশি পড়েনি, আলা ইহিদা আসারাতান রাকাতান, 11-র বেশি পড়েনি। তো বেশি কথাটা উল্লেখ করলেন কেন? যে উম্মতারা কি করবে বা জনগণ কি করবে, বেশি করার চেষ্টা করবে। তা আয়েশার ভাষা ছিল মাকানা ইয়াজিদু ফি রমাজান ওয়ালা ফি গায়রিহা, রমজান এবং রমজানের বাহিরে ইহিদা আসারাতান রাকাতান, 11-র বেশি পড়েননি। এটা আয়েশার বক্তব্য। ফালা তাস বুঝি সুম্মা ইসল্লি আরবান, ইসল্লি আরবান, তিনি 4 2 2 4 করলেন। ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, রাসূলের সালাতের দীর্ঘ এবং সৌন্দর্য সম্পর্কে তুমি আমাকে জিজ্ঞেস করিও না। ওয়াইসাল্লি আরবান, আবারও 2 2 4 পড়লেন। ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, রাসূলের সালাত যে কত দীর্ঘ ছিল, রাসূলের সালাত যে কত সৌন্দর্য ছিল, এ সম্পর্কে তুমি জিজ্ঞেস করিও না। কাকে বলছেন? আবু সালাম ইবনে আব্দুর রহমানকে বলছেন। ওয়াইসাল্লি সালাসান, অতঃপর 3 রাকাত পড়লেন, মোট কত হলো? 11 রাকাত। আমি হাদিসটি আরেকবার অনুবাদ করে একটু মনোযোগ দিয়ে শুনেন তো দেখেন আপনার বুঝে আসে কি। আবু সালাম ইবনে আব্দুর রহমান বলছেন যে সালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশাকে আমি জিজ্ঞেস করলাম, আয়েশাকে জিজ্ঞেস করা হলো কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের সালাত কেমন ছিল বিল্লাইলি রমাদান, রমজান মাসের রাতে, এই যে রমজান মাসের রাতে সালাত আদায় করি, এই সালাতটা রাসূল কেমন ছিল?
ফাকালাত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, মাকানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহা, রমজান এবং রমজানের বাহিরে রাতের সালাত ছিল ইহিদা আশা রাকাতান, ইহিদা আশা রাকাতান, 11-র বেশি ছিল না, 11-র বেশি ছিল না। ইসল্লি আরবান, তিনি 2 2 4 পড়লেন। ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, শুনে রাখো তুমি রাসূলের সালাতের সৌন্দর্য, রাসূলের সালাতের দীর্ঘতা তুমি প্রশ্ন করিও না, জিজ্ঞাসা করিও না। ওয়াইসাল্লি আরবান, আবার 2 2 4 পড়লেন। ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, রাসূলের সালাতের সৌন্দর্য এবং দীর্ঘতা সম্পর্কে তুমি আমাকে জিজ্ঞাসা করিও না। ওয়াইসাল্লি সালাসান, অথবা 3 রাকাত পড়লেন। তাহলে এই যে 2 2 4, আবার 2 2 4 3, কত হলো? 11। এই 11-র বেশি সালাত আদায় করেনি নবী রমজান এবং রমজানের বাহিরে। সহিহ বুখারী 2013 নম্বর হাদিস। আমি বলতে চাই, যে মুফতি বলেছেন বা যারা বলছেন যে 11 রাকাত সালাত নাই, 11 রাকাত সালাত নাই বা 3 রাকাত 8 রাকাত তারাবি নাই, দৈনিক 9 কেন না বলছেন, আপনার এই বক্তব্যকে ধিক্কার জানাই, নোংরা বক্তব্য। স্পষ্ট সহিহ বুখারীতে হাদিস থাকা সত্ত্বেও আপনি নাই বলছেন কেন? কারণ আপনার মাযহাবকে, আপনার দলকে, আপনার তরিকাকে, আপনার বক্তব্যকে সারা পৃথিবীর কাছে সঠিক প্রমাণ করার জন্য একটা হাদিসকে গোপন করেছেন। আপনি হাদিস গোপনকারী ব্যক্তি, আপনার তো বিচার হবেই হবে। সহিহ বুখারীতে স্পষ্ট হাদিস রয়েছে, আর আপনি হাদিস গোপন করেছেন মানে হাদিস পান না আপনি? পাবেন কি করে? কালা চশমা পরেছেন যে, কালা চশমা পরে বুখারী পড়েন আপনি? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে হিব্বান, যত কিতাব আছে সমস্ত কিতাব হানাফি মাযহাবের এক বছর পড়ে। এক বছর পড়লে তো হাদিসের ধোঁকাবাজি হবে। আর আহলে হাদিস সালাফি আলেমদের যত মাদ্রাসা আছে, বুখারী মুসলিম 2 বছর, আবু দাউদ আবার অন্য বছরে, তিরমিজি আবার অন্য বছরে, মিশকাত আবার অন্য বছরে, আর এরা সব এক বছর খতম শেষ। এক বছর খতম হলে তো উল্টা পাল্টা হবে। তাড়াহুড়ার মধ্যে অনুবাদ ওরকমই হয়েছে। মুফতি তুমি ওইভাবে মুফতি হয়েছো, তোমার এ মুফতির কোনো মূল্যায়ন নাই। এ মুফতি জাতির উপকার আনতে পারে না। যে মুফতি এভাবে কথা বলে যে 8 টাকা তারাবি নাই, 11 টাকা তারাবি নাই, একেবারে কঠিন দৈনিক 9 কেন না, এ মুফতি জাতির উপকারে কোনোদিন আসবে না। এরা হচ্ছে হাদিস গোপনকারী, এরা ইসলামের দুশ্মন, এরা ইসলাম কেলে ব্যবসা শুরু করেছে, এরা ইসলামের একটা মুনাফিক।
তবে আমরা বলি যে 20 রাকাত যারা পড়ছেন তারা বলবেন যে 20 রাকাত পড়ছেন মানে আপনি বড় পাপ করেছেন, এটা বলছেন। এ সম্পর্কে আলোচনা সামনে আসবে, আপনার সম্পর্কে আলোচনা করব। তবে আপনি এ কথা ব্যঙ্গ করিয়েন না যে 8 রাকাত তারাবি নাই, এ কথা বলিয়েন না। আপনি 8 রাকাত পড়েন আর না পড়েন ভিন্ন বিষয়। যদি মুখে বলেন যে 8 রাকাতের কোনো দলিল নাই আর সহিহ বুখারীতে দলিল আছে, তাহলে আপনি একটা হাদিসকে অস্বীকার করলেন। হাদিস অস্বীকারী মুসলমান থাকতে পারে না। কারণ হাদিসের কথাটা কার? কোরআন আয়াত যেমন আল্লাহ, হাদিসটাও কিন্তু আল্লাহ। একটা ওহি মাতলুব, একটা ওহি গায়রে মাতলুব, দুটো কিন্তু আল্লাহর কথা। রাসূল কোনো কথা বলেননি, রাসূল নিজ ইচ্ছা কোনো কাজও করেননি, যা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, সবই আল্লাহর কথা। তাহলে আপনি আল্লাহর এই কথাটাকে আপনি অস্বীকার করছেন কেন? আরো হাদিস সামনে চলে যান। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সাথে সালাত আদায় করলেন ফি সাহরি রমাদান, রমজান মাসে, সামানা রাকাতিন, 8 রাকাত, কয় রাকাত? সামানা রাকাতিন, 8 রাকাত, ওয়া আওতারা, এবং বেতের পড়লেন। 8 রাকাত সালাত আদায় করলেন রাসূল আমাদের সাথে এবং বেতের পড়লেন। হাদিসটি ইবনে খুজাইমার মধ্যে পাওয়া যাবে, 1074 নম্বর হাদিস। ইবনে খুজাইমা এবং ইবনে হিব্বান উভয় হাদিসটিকে সহিহ বলেছেন। নাসরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান পর্যায়ে এনেছেন। তাহলে হাদিসটি গ্রহণ করা যায়, হাদিসটি দলিল হিসাবে সাব্যস্ত করা যায়, হাদিসটিকে দলিল হিসাবে আমল করা যায়। যে বলছেন কি যে সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল আমাদের সাথে সালাত আদায় করলেন ফি সাহরি রমাদান, রমাদান মাসে, সামানা রাকাতিন, 8 রাকাত, ওয়াও তারা, এবং বেতের পড়লেন। ইবনে খুজাইমার মধ্যে হাদিস রয়েছে। তাহলে আপনি হাদিস নিয়ে বললেন যে 8 রাকাতে, ওখানে তো 11 রাকাতে দলিল দিলাম, আর এখানে স্পষ্ট 8-এর দলিল দিলাম। এই হাদিসকে অস্বীকার করলেন কেন? হাদিসটি সনদ সহিহ। আপনি জয়ীব করেন তো দেখি, আপনি জাল প্রমাণ করেন দেখি, এই হাদিসটাকে জাল প্রমাণ করেন দেখি, এই হাদিসটাকে জয়ীব প্রমাণ করেন দেখি, আপনার এলেমের দৌড় কত দেখি। আপনি কোনোদিন হাদিসকে আপনি জাল প্রমাণ করতে পারবেন না। ইবনে খুজাইমা, ইবনে হিব্বান এবং নাসরুদ্দিন আলবানী বা যারা হাদিস তাহকিককারী তারা প্রায় হাদিসটিকে সহিহ এবং হাসান বলেছেন। হাদিস গ্রহণ করা যাবে? সালাফি আলেমেরা জাল জয়ীফ হাদিস কোনোদিন মানে না। যদি মেনে থাকে পরবর্তী তাহাকিকে যদি ধরা পড়ে যে হাদিসটি জাল, আবার তারা ছেড়ে দেয়। এ হচ্ছে সালাফি আলেম। গ্রহণ করে না সালাফি আলেমেরা। দলিল সামনে এসেছে, গ্রহণ করবে, মেনে নেবে। বাংলাদেশ সবচেয়ে বেশি ক্ষতি করছে মুফতিরা, সবচেয়ে বেশি ক্ষতি করছে।
সামান্য একটা ফতোয়া নিয়ে এত বিতর্ক শুরু করেছে, মুসল্লিদের মধ্যে যে ফিতনা ফাসাদ শুরু করে দিয়েছে। কিন্তু মক্কা মদিনাতে এই ফিতনা নাই, দুবাইতে ফিতনা নাই, কুয়েতে ফিতনা নাই, এ বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিনটা রাষ্ট্র খালি ফিতনার অভাব নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।